মাত্র ১০০০ টাকায় চুড়ি মেকিংয়ের এত এত আইটেম। জি হ্যাঁ, এইখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন সব কিছু পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। চুড়ি থেকে শুরু করে কুন্দন থেকে শুরু করে সব আইটেম পাচ্ছেন। তাহলে দেখে নেওয়া যাক এখানে আপনারা কি কি পাচ্ছেন। ১০০০ টাকার এই কম্বো সেটে পাবেন টোটাল ৫৬ পিস চুড়ি। এই যে হাফবালা দেখতে পাচ্ছেন এগুলো থাকবে টোটাল এক ডজন অর্থাৎ ১২ পিস। আর এই যে চ্যাপটা মোটা বালা দেখতে পাচ্ছেন এগুলো থাকবে ৬ পিস। আর এই যে মোটা বালা, গোল মোটা বালা, এগুলোও থাকবে ৬ পিস পরিমাণে। যেগুলো মোটা এগুলো একটু কম পরিমাণে আছে, আর বাকিগুলো সব এক ডজন করে আছে। আর এই যে চিকন বালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোও থাকবে এক ডজন অর্থাৎ ১২ পিস করে, ঠিক আছে? আর চিকন যে চ্যাপটা চিকন বালা যেটা আছে এটাও থাকবে এক ডজন অর্থাৎ ১২ পিস, ঠিক আছে? তো চুড়ি আপনারা আশা করছি বুঝতেই পারছেন। সাথে কিন্তু চারকোনা চুড়িও আছে, চারকোনা চুড়ি আছে মাত্র ৬ পিস পরিমাণে। ৫৬ পিস, টোটাল ৫৬ পিস চুড়ি আপনারা ১০০০ টাকায় পাচ্ছেন। আর দুইটা রেশমি সুতো থাকবে, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার আর একটা হচ্ছে একটু কাঠালি কালার টাইপের, ঠিক আছে? দুটার কালার কম্বিনেশন কিন্তু দেখেন সাথে যখন রেখেছি কি সুন্দর লাগছে দেখতে। সাথে আরও আছে দুইটা গুটি সুতা, এটা হচ্ছে একদম ব্রাউন ব্ল্যাক বা ব্রাউনিশ ব্ল্যাক যেটাকে বলে, একদম কুচকুচে কালো না, একটা ব্রাউন ভাব আছে। আর সাথে আছে একটা খয়েরি কালার। দুইটা কালারের কম্বিনেশন কিন্তু সুন্দর। আপনারা চাইলে এভাবে একটা সেট বের করতে পারবেন, নিজেদের ইচ্ছে সেট তৈরি করে ফেলতে পারবেন। সাথে আছে দুইটা গ্লু, একটা ফেব্রিক গ্লু এবং একটা B6000 glue. দুই রকম গ্লুই এখানে দেওয়া আছে। আসলে যারা কাজ করে তারা কিন্তু জানে যে কাজ করতে আসলে দুইটা গ্লুরই প্রয়োজন হয়। এরপরে আছে কুন্দন। এই যে দেখতে পাচ্ছেন কুন্দনের কত কত কালেকশন। এখানে আছে টোটাল ৪ রকমের কালার কুন্দন। এই যে এটা আছে গোল কুন্দন ৫ গ্রাম পরিমাণে। এটার কালারটা হচ্ছে একদম মিন্ট একটা কালার, খুবই লাইট একটা কালার। আর ১০ গ্রাম পরিমাণে আছে স্কোয়ার কুন্দন গোলাপি কালারের। আর ১০ গ্রাম পরিমাণে আছে পাতা কুন্দন, এটা হচ্ছে অ্যাকোয়া ব্লু কালার। আর এরপরে আছে ১০ গ্রাম পরিমাণে পাতা কুন্দন সবুজ কালার। এরপরে আছে ১০ গ্রাম পরিমাণে গোল কুন্দন, একটু গোল্ডেন কালার, একটু গোল্ডেন কালার না, আসলে ভেতরেরটা হচ্ছে একটু পিঙ্কিশ কালার আর বাইরের সাইডটা হচ্ছে গোল্ডেন কালার। ১০ গ্রাম পরিমাণে এখানে স্নেক কুন্দন আছে, এটা ছোট সাইজের, ঠিক আছে? আর সাথে আছে ১০ গ্রাম পরিমাণে পাতা কুন্দন, এটাই কিন্তু ছোট সাইজ এটাও। আর এগুলো কিন্তু সব নর্মাল কুন্দন, কোনো কালার কুন্দন না। তিন কোনা কুন্দন আছে ১০ গ্রাম পরিমাণে। মোটামুটি এখন যতগুলো কুন্দন দেখবেন সবগুলোই ১০ গ্রাম পরিমাণে, জাস্ট একটা গোল কুন্দন থাকবে। এই যে ড্রপ কুন্দন আছে ১০ গ্রাম পরিমাণে এবং ছোট্ট একদম গুড়ি গুড়ি ছোট হচ্ছে গোল কুন্দন আছে, এটাও ১০ গ্রাম পরিমাণেই আছে। বড় সাইজের বিস্কিট কুন্দন আছে, এটাও ১০ গ্রাম পরিমাণে। এরপরে একটা কুন্দন আছে ৫ গ্রাম পরিমাণে। এটা আসলে কি কুন্দন বলবো আমি নিজেও জানি না, আমি এটাকে নিজে আম কুন্দন নাম দিয়েছি। এটা গোল্ডেন কালারের, ওটা ৫ গ্রাম পরিমাণেই থাকবে। আর এখানে আছে ৫ গ্রাম পরিমাণে গোল্ডেন নাকফুল চুমকি বা পুঁতি যেটাই বলেন। আর সবচেয়ে দেখেন খুবই সুন্দর একটা আইটেম, সেটা হচ্ছে ১০ গ্রাম পরিমাণে গাজরার দানা দেওয়া থাকবে এখানে। আমাদের কোনো কম্বো সেটে কিন্তু গাজরা দানা থাকে না, একমাত্র এই ১০০০ টাকার কম্বো সেটে আমরা গাজরা দানাটা অ্যাড করেছি। এরপরে আছে ৫ গ্রাম পরিমাণে গোল্ডেন ক্রিস্টাল আর ৫ গ্রাম পরিমাণে অফ হোয়াইট হাফ পার্ল। এটি কিন্তু সুন্দর মিনি সাইজের। সাথে আছে ১০ গ্রাম পরিমাণের বরফি মিরর এটা কিন্তু খুবই স্মল সাইজের, ঠিক আছে? এটা কিন্তু বড় বরফি কুন্দন না, সরি কুন্দন না, মিরর, বড় মিরর না, এটা কিন্তু খুবই ছোট ছোট সাইজের। এটা দিয়ে কাজ করলে অনেক সুন্দর লাগে। এরপরে আছে এক গজ পরিমাণে গোল্ডেন কালার স্টোন চেন এবং দুই কালারের আছে এখানে জরি সুতা। আর 2 গজ পাবেন হচ্ছে গোল্ডেন কালার এবং 2 গজ পাবেন সিলভার কালার। তো দুইটা কালারে এখানে দেওয়া আছে। আর জরি সুতা দিয়ে কাজ করতে কার না ভালো লাগে বলেন, কারণ জরি সুতা কিন্তু যে কোনো সিম্পল চুড়িকে অনেক বেশি গর্জিয়াস করে দেয়। তো আপনাদের সবার প্রশ্ন থাকে যে আপু এই ছবিতে বা ভিডিওতে যা যা আছে আমরা কি সব কিছুই পাবো? জি হ্যাঁ, আপনারা ১০০০ টাকা এখানে যা যা আইটেম দেখানো হয়েছে এবং যা যা পরিমাণে আইটেম পরিমাণটা বলা হয়েছে সেম পরিমাণেই পাবেন, ঠিক আছে? যে এখানে যেটা যেরকম আছে সেম টু সেম আপনি আপনার কম্বো সেটে সব কিছু পাবেন। সুতা থেকে শুরু করে চুড়ি থেকে শুরু করে কুন্দন, গ্লু এবং সব কিছুই। এখানে কোনো আইটেম আপনি মিসিং পাবেন না। আপনারা আশা করছি সবাই যা অর্ডার করবেন তাই পাবেন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন।